জঙ্গি যেন না ঢোকে, অসম থেকে ইধার উধার থেকে লোক আসছে, ডিটেল নিয়ে যাচ্ছে, কেউ ডিটেল দেবে না। এটা কি
ডিটেল দেবে না মানে জঙ্গিদের প্রোটেকশন দিতে চাইছে। হরিহরপাড়া মুর্শিদাবাদে সাদ শেখ, তাকে ধরেছে আসাম এসটিএফ। উনি কি বলতে চাইছেন আসাম এসটিএফ এর এখানে আসা উচিত হয়নি? তাহলে সাদ শেখ থাকতো। তিনবার ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিয়েছে সাদ শেখ। জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, কাশ্মীরের জঙ্গি, তাকে ধরেছে ক্যানিং থেকে কাশ্মীরের এসটিএফ। সে গোসাবা দিয়ে তৃণমূলের সাহায্যে বাংলাদেশে পালাতে চেয়েছিল, কাশ্মীর এসটিএফ ধরে নিয়ে গেছে। পশ্চিমবঙ্গে পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকায় বেড়া নেই, জমি দেয়নি Mamata Banerjee. তাই শুধু হিন্দু বিরোধী নয়, শুধু চুরি দুর্নীতি নয়, জঙ্গিদের হাব তৈরি হয়েছে এখানে। উনি কাকে তাড়াবেন? উনার এমএলএ মনিরুল ইসলাম ফারাক্কা নিষিদ্ধ সংগঠন পিএফআইয়ের প্যারেডে হাঁটে। উনি রাজ্যসভায় কাকে পাঠিয়েছিলেন? হাসান আহমেদ ইমরান, সিমির লোক। সিমি রাজ্যসভা, সিমি হচ্ছে ব্যান অর্গানাইজেশন। উনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ প্রকাশ্যে ইউনুসকে সাপোর্ট করেন, বলেন পনেরো মিনিটে কলকাতাকে টাইট করব। বিধানসভায় বলেন আপনারা দুই আমরা দুই, আমাদের আমরা দুই আমাদের চার। আপনার মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন আমি সৌভাগ্যবান যে আমি আমার ইসলাম ধর্মে জন্মেছি, দাওয়াতে ইসলাম দেন। পঞ্চাশ পার্সেন্ট লোককে উর্দুতে কথা বলার আহ্বান করেন। পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে ইকবালপুর মমিনপুরে বলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়।
পুলিশ?